সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি ঢাকার এই টঙ্গী বন্দরে। এই তুরাগ নদীর এই পাশে হচ্ছে গাজীপুর আর ওই পাশে ঢাকা, মাঝখানে বয়ে চলা এই তুরাগ নদী, যেখানে অনেক মানুষ প্রতিদিন বেড়াতে আসেন। আপনারা এখানে নৌকায় চড়ে ঘুরতে পারেন। চলুন বন্ধুরা, ঘুরে আসি ভিতর থেকে কেমন লাগে এই টঙ্গী বন্দর দেখতে।
টঙ্গী নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও গাজীপুর জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 15 কিলোমিটার, গড় প্রস্থ 55 মিটার এবং নদীটি দেখতে সর্পলাকার। এটি ঢাকা শহরের সীমানা দিয়ে বয়ে যাওয়া চারটি নদীর মধ্যে একটি। সাধারণত নদী বন্দরের কথা এলেই চোখের সামনে ভেসে ওঠে কর্মব্যস্ত ও কোলাহলময় এই জায়গার চেহারা, যেখানে নোঙর করা পরিবহন জাহাজের ভিড়, যাত্রীদের ওঠানামা আর কুলি মজুরিদের হাঁকডাক। কিন্তু এইসবের ছিটা ফোটাও নেই গাজীপুরের টঙ্গী নদী বন্দরে।
আমরা এখন যাব ভিতরে, দেখি কেমন লাগে দেখতে।
আমি বলতে পারবো না।
কেন, কি সমস্যা ভাই? কেমন লোকজন আসে এখানে?
লোক তো মোটামুটি ভালোই আসে।
ভালো আসে। কোন দিন বেশি লোক হয়?
শুক্রবার আর শনিবার।
শুক্রবার আর শনিবার। শুক্রবার এবং শনিবারে এখানে সবচাইতে বেশি লোকজন ঘুরতে আসেন।
উদ্বোধনের 11 বছর পেরিয়ে গেলেও বন্দরটি পড়ে আছে নির্বিকারে। কর্মীরাও পার করছেন অলস সময়। শুরু হয়নি বন্দরের কার্যক্রম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিডব্লিউটিএ তথ্য বলেছেন, নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে 2000 সালে ঢাকার চারপাশে নৌপথ চালুকরণ প্রকল্প হাতে নেওয়া হয়। এরই অংশ হিসাবে টঙ্গীর মিরেশ্বরপাড়ায় নির্মাণ করা হয় এই নদীবন্দর।
বন্ধুরা, এই সে টঙ্গী, এই যে টঙ্গী বন্দর, নদী বন্দর, চলুন তো দেখি ভিতরে কেমন লাগে।
সম্প্রতি সরজমিনে দেখা যায়, টঙ্গীর মিরেশ্বর পাড়ার এলাকায় তুরাগ নদীর পাশ ঘেঁষে নির্মাণ করা হয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ইকো পার্ক। পার্কের সীমানা প্রাচীরের ভিতরেই নদীবন্দর। পুরো নদী বন্দর এলাকা এখন শোনশোনা, নেই কোনো জাহাজ বা যাত্রীদের আনাগোনা। নদীবন্দরের ভবনের মূল ফটক এখন বন্ধ, পড়ে রয়েছে অযত্ন অবহেলায়। শুধু ফাঁকা পড়ে আছে একটি গ্যাংওয়ে। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি ফেরদৌস হোসেন। খোদা হাফেজ, ভালো থাকেন।